দুই হাজার বাইশ সনের অ্যাডভার্টাইজমেন্ট, দুই হাজার তেইশ সনের অ্যাডভার্টাইজমেন্ট, দুই হাজার চব্বিশের ইন্টারভিউ, দুই হাজার পঁচিশের মাঝামাঝি, এখনও পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট বা শেষ হচ্ছে না। সময় সময়ে মাননীয় মন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছে কিছুদিন বা অতি শীঘ্রই মেরিট লিস্ট বা অফার জয়েনিং হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও কোনো নতুন নোটিফিকেশন আসছে না, না অফার, না জয়েনিং, না মেরিট লিস্টের। এ বিষয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনরা অনেকটা উদ্বিগ্ন, অনেকটা টেনশনে আছে। তাই বরাবরই সবাই জানতে চায় সম্মিলিত হয়ে যে আমাদের মেরিট লিস্ট, আমাদের অফার জয়েনিং কবে হবে। এ বিষয়ে আগের অভিজ্ঞতা থেকে সবাই যেটা বুঝতে পেরেছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীরা নিজের ন্যায্য দাবির আদায়ে ডেপুটেশন বা সবাই একত্রিত মিলিত হয়ে একটা বিক্ষোভ বা আন্দোলন কর্মসূচি সংগঠিত করেছে। টেট দুই হাজার বাইশ, একুশ এবং দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীরাও এইভাবেই নিজেদের মধ্যে সম্মিলিত একত্রিত হয়ে একটা একতার শক্তির পরিচয় দিয়েছে। পরিচয় দিয়েছে একতার শক্তির ফায়ার সার্ভিস, জেল পুলিশ ক্যান্ডিডেটরাও এইভাবে একতার মাধ্যমে জয়ের হাতছানি দিচ্ছে সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। Even J I B T group C, group D তো আমরা দেখেছি বারবারই সবাই একত্রিত হয়ে আন্দোলন বা প্রটেস্ট, একটা বিক্ষোভ, একটা শান্তিপূর্ণ সমাবেশে একত্রিত হয়েছে এবং জানতে চেয়েছে দপ্তর অধিকর্তার কাছে বা বোর্ডের কাছে যে আমাদের মেরিট লিস্ট, আমাদের অফার জয়েনিং কবে হবে, আমরা আর কত ওয়েট করব। এই যে সম্মিলিত প্রয়াসগুলা ত্রিপুরা রাজ্যে হয়েছে অতীতে, তার উপর ভিত্তি করে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা চিন্তা ভাবনা করেছে যে সবাই একত্রিত হয়ে একটা নতুন অধ্যায় রচিত করার, সবাই একত্রিত হয়ে একটা শক্তির যোগান দেওয়ার যে আমরাও আছি লাইনে, আমরাও দুই হাজার বাইশ সাল থেকে ওয়েট করছি, আমরাও টেনশনে আছি, আমরাও ডিপ্রেশনে আছি, আমরাও কষ্টে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী তথা মন্ত্রিসভার সদস্যরা যাতে আমাদের বিষয়টাও যাতে চিন্তা করে, আমাদের দিকেও যাতে একবার এক নজরে তাকায়। এ বিষয়ে একটা নোটিফিকেশন যেটা খুব শেয়ার করার মতো, একটা স্পেশাল আপডেট যেটা খুব শেয়ার করার মতো, স্পেশাল ভাই বোনরাও সবাই একত্রিত হচ্ছে। ডেটটা রাখা হয়েছে জুন মাসের নয় তারিখ, একত্রিত এই মাসেই যেটা একত্রিত হওয়ার তারা প্রতিশ্রুতি নিয়েছে। অনেকগুলো সোর্স থেকে ইনফরমেশান আছে জুন মাসে মেরিট লিস্ট, অনেকগুলো সোর্স থেকে ইনফরমেশান এসেছিলো মে মাসেই দিয়ে দেবে। এখন আবার অনেকগুলো সোর্স থেকে ইনফরমেশান আছে অক্টোবরে মেরিট লিস্ট দেবে, কিন্তু কবে দেবে সবাই সবার মতো করে চিন্তা ভাবনা করছে কবে দেবে, কিন্তু একজ্যাক্ট ডেটটা কবে? মুখ্যমন্ত্রী বারবার বলছে কিছুদিনের ভিতরে, তারপর ডেট আসছে না, তাই সবাই টেনশনে স্বাভাবিক। এই টেনশন থেকে দূরীকরণে একটা প্রতিশ্রুতির লক্ষ্যে একটা একজ্যাক্ট ডেট বা একজ্যাক্ট মান যাতে জানা যায় কবে দেওয়া হবে, এই বিষয়ে একটা প্রতি মানে সবাই একত্রিত হয়ে একটা প্রতিবাদ বা অভিনব প্রতিবাদের একটা অংশ হিসাবে প্রকাশ পেয়েছে। নয় ছয় দুই হাজার পঁচিশ সবাই একত্রিত হবে। এখানে বলা হয়েছে ত্রিপুরা সকল স্পেশালাইজড ক্যান্ডিডেটে বিনম্রভাবে অনুরোধ করা হচ্ছে এই ডেপুটেশনে একের অপরের সঙ্গে থাকার জন্য। ডেপুটেশনটা শান্তিপূর্ণ হবে, কিন্তু যুবক যুবতীর সংখ্যা হবে বিশাল। এই সময় যদি আমরা একে অপরের পাশে না থেকে থাকতে পারি, তাহলে চাকরি পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। সঠিক সময়ের মধ্যে সবাই উপস্থিত থেকে আমাদের চাহিদা, আমাদের কষ্টটা বোঝাতে হবে সরকারদের সরকারকে। সকাল এগারোটায় এই শান্তিপূর্ণ প্রতিবাদ হবে বা ডেপুটেশন দেওয়া হবে আগরতলা সিটি সেন্টার। ইতি স্পেশাল এক্সিকিউটিভ বেকার মহল। নয় তারিখ স্পেশাল এক্সিকিউটিভ বেকার চাকরি ভাই বোনরা একত্রিত হচ্ছে সকাল এগারোটায় আগরতলা সিটি সেন্টারের মাধ্যমে এখানে। সেখান থেকে একটা ডেপুটেশন দেওয়া হবে। ডেপুটেশন দিয়ে জানার চেষ্টা করা হবে আমাদের যে চাকরির প্রসেসটা সেটা কবে শেষ হবে। এবং ডেপুটেশন দিলে বা বিক্ষোভ বা সোশ্যাল মিডিয়া প্রোটেস্ট করলে কোনো লাভ বা লস যদি আমরা দেখি, কোনো সময় লস হয় না, ম্যাক্সিমাম সময় লাভই হয়। কারণ যখন জিনিসটা বেশি হাইলাইট হয়, যখন জিনিসটা বেশি নিউজ চ্যানেলে হাইলাইট হয়, বেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হাইলাইট হয়, বেশি করে নিউজ পত্রপত্রিকা জিনিসটা যখন বেশি পরিমাণ হাইলাইট হয়, সেই পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা নিউজ চ্যানেলগুলোর কিন্তু মাননীয় মন্ত্রী, মন্ত্রী সদস্যের কাছে কিন্তু সেই নিউজটি পৌঁছে যায়। তখন মন্ত্রিসভার সদস্যরা বা মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রী যারা আছে সবাই মানে চেষ্টা করে তাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য, তাড়াতাড়ি মেরিট লিস্টটা প্রকাশ করার জন্য। কারণ যখন বেকার বা চাকরি হতে সে ভাই বোনরা যখন রাস্তা নেমে যায় বা পথে নেমে যায় বা বিক্ষোভ বা ডেপুটেশনে সম্মিলিত হয়, তখন কিন্তু সরকারের উপর একটা চাপ সৃষ্টি হয়। সরকার কিন্তু তখন ওই প্রক্রিয়াটা আগে করার শেষ করার চেষ্টা করে। বিগত সময়ে দেখেছি কনস্টেবল ভাই বোনরা বারবার ডেপুটেশন দেওয়ার ফলেই তারা চাকরি প্রসেসটা তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। জেআরবিটিটাও আমরা দেখেছি সেম প্রসেসে কমপ্লিট হয়েছে। টেট, এসটিজিটি, ফায়ার সার্ভিস, জেলবোর্ড সবাই কিন্তু নিজেদের মধ্যে ডেপুটেশন দিয়ে নিজের অধিকার আদায়ের চেষ্টা করছে। এবং এই ডেপুটেশন কিন্তু বেআইনি নয়, সবাই শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতেই পারে। স্বাধীন রাজ্যে, স্বাধীন দেশে এটা কোনোভাবেই বেআইনি নয় বা কোনোভাবেই অসম্ভব নয়। এ বিষয়ে কিছু পোস্টার বা কিছু মানে ইনফরমেশন যেটা শেয়ার করার মতো এবং খুবই কষ্টদায়ক কিছু ইনফরমেশন এখানে স্পেশাল ক্যান্ডিডেটরা ভাই বোনরা যেটা শেয়ার করেছে, সেটা হলো ছয় হাজার সাতষট্টি জনের পরিবারের কথা ভেবে মেরিট লিস্ট আউট করুন, আমরা চাই আমাদের পরিবারের মুখে দুমুঠো ভাত দিতে। খুব কষ্টে থাকলে, খুব দুঃখে থাকলে এই ধরনের পোস্ট করতে পারে চাকরি প্রত্যাশী ভাই বোনরা। কারণ একটা রোজগার, একটা ইনকাম, একটা বেতন মান্থলি দরকার সবারই পরিবারের জীবন জীবিকা অর্জনে বা জীবন জীবিকা পরিচালনার জন্য। কারণ দিন দিন বয়স সবারই হচ্ছে, সবারই ফ্যামিলি আছে, সবারই ফ্যামিলিতে মা বাবা আছে, বয়স হচ্ছে, সবার দেখাশোনা করা, নিজেকে এস্টাবলিশ করা, ফিউচারকে এস্টাবলিশ করা, সব কিছু মিলে একটা চাকরি, একটা জব দরকার। আর এই চাকরিরই একমাত্র চাকরি যেখানে হিউজ নাম্বার ক্যান্ডিডেট চাকরি পাবে। ছয় হাজার সাতষট্টি তো জেআরবিটিতে চাকরি দেওয়া সম্ভব না, মাস্টার চাকরি দেওয়া সম্ভব না, পুলিশ কনস্টেবল চাকরি দেওয়া সম্ভব না। তো ম্যাক্সিমাম বেকার এটাতে চাকরি পাবে। তাই ম্যাক্সিমাম বেকার এটাই চাচ্ছে যে অ্যাটলিস্ট দুবেলা যাতে দুমুঠো ভাত যাতে পরিবারেতে তুলে দেওয়া যায়, তাই এই চাকরিটা প্রসেসটা কমপ্লিট করার জন্য। স্পেশালিটি ত্রিপুরা পুলিশ, আমরা ছয় হাজার সাতষট্টি জন বেকারত্ব কষ্টের থেকে মুক্তি চাই, চাকরি নয় দেন নয়তো বিষ দেন। এই ধরনের পোস্টার বা এই ধরনের প্ল্যাটফর্মে আলোচনা চলছে। চাকরি নয়তো বিষ, এই জায়গায় এই মিনিংটা কিন্তু অনেকটা মানে কি করব, কি বলবো, কষ্টদায়ক মিনিংই বটে। রাজ্য পুলিশ দপ্তরের পুলিশ সংকট, সেই সংকট পূর্ণ করার জন্য।
ছয় হাজার সাতষট্টিটি পোস্ট দ্রুত নিয়োগ করা হোক, special executive merit list out করুন। রাজ্য পুলিশে সংকট আছে, ত্রিপুরা পুলিশে গ্রাউন্ড লেভেলে স্টাফের শর্টেজ আছে। ইদানিং হয়তো এক হাজার এক হাজার কনস্টেবলের কাছাকাছি নিয়োগ হয়েছে, কিছুটা শর্টেজ পূর্ণ হবে, কিছুটা শর্টেজ দূর হবে, কিন্তু তারপরও গ্রাউন্ড লেভেলে প্রচুর শর্টেজ। দিন দিন আইন শৃঙ্খলা অবনতির দিকে যাচ্ছে, মার্ডার, রেপ, অপহরণ ধরনের যে কেসগুলো দিন দিন বাড়ছে, আইন শৃঙ্খলা দিন দিন যে অবনতি করছে, তো সেই আইন শৃঙ্খলাটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য গ্রাউন্ড লেভেলে প্রচুর সংখ্যক স্টাফ দরকার। একমাত্র স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরাই পারবে সেই চাহিদাটা পূর্ণ করতে, সেই গ্রাউন্ড লেভেলে ক্রাইমের পরিমাণটা কমাতে। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ছয় হাজার সাতষট্টি পোস্টে নিয়োগ করে পরিবারের মুখে অন্ন জোগাড় করতে সাহায্য করুন। কথা নয় কাজ চাই, স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট চাই। কিছুদিন কিছুদিন সময় হলে দেব, আমাদের সময় মূল্য কোথায় আমরা পাবো। খুব সুন্দর করে পোয়েম আকারে এই বক্তব্যটা স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা প্রকাশ করেছে। কথা নয় কাজে চাই, স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট চাই, কিছুদিন কিছুদিন সময় হলে দেব, আমাদের সময়ের মূল্য কোথায় গেলে পাবো। স্পেশাল এক্সিকিউটিভ আসে, ত্রিপুরায় অনেক বেকার বোনরা এই চাকরির জন্য আবেদন করেছে, কিন্তু স্যার দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এখনও আমাদের নিয়োগ হয়নি। আমরা বেকার অনেক কষ্টে জীবনযাপন করছি। কোনো কোনো সময় এমন দেখা যায় অভাব অনটনের কারণে নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে পারিনি। বড় বয়স্ক মা বাবা আছেন, তাদের সঙ্গে তারাও অনেক কষ্টে জীবনযাপন কাটাচ্ছে। স্যার আপনাদের কাছে আমাদের অনুরোধ, স্পেশাল এক্সিকিউটিভ ফলাফল ঘোষণা করে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন। একান্ত অনুরোধ রইল যে মা বাবার জন্য পৃথিবীর আলো দেখেছি, তাদের দায়িত্ব নিতে চাই। তাই আর এটা তখনই সম্ভব যখন আমাদের নিয়োগ করা হবে, অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের নিয়োগ করা হবে। এটাও স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা শেয়ার করেছে। প্রত্যেকটা পোস্টার, প্রত্যেকটা বক্তব্যের একটা খুব গভীর মিনিং আছে, যেটা ভাই বোনরা প্রকাশ করছে। অনেকটা খারাপ অবস্থায় থাকলে এই ধরনের বক্তব্যগুলি পেশ পায়। সবারই আমরা আগেই বলেছি, রোজগার, ইনকাম, স্যালারি সবারই দরকার ফ্যামিলি যেমন যেমন। আলটিমেটলি দিনের শেষে পকেটে হাতে যদি টাকা থাকে তাই পরিবারের মুখে হাসি ফুটবে। পকেটে টাকা না থাকলে মুখের কথাই তো আর হাসি ফুটবে না। ইনকাম তো একটা সবারই লাগবে, টাকা অর্থ ছাড়া তো একটা সংসার প্রতিপালন, একটা জীবন সামনের দিকে এগোতে পারে না। এই যে নিয়োগ প্রক্রিয়াটা, এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করলে ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছে ম্যাক্সিমাম সংখ্যক ভাই বোনরা খুশি হবে। কারণ যদি ফায়ার সার্ভিস কমপ্লিট হয়, জেল পুলিশ কমপ্লিট হয়, সেগুলো পুরান চাকরি, সেগুলো যদি কমপ্লিট হয় খুবই ভালো। সেখানে কিন্তু number of percentage, number of সংখ্যাটা অনেকটা কম পোস্ট। কিন্তু ছয় হাজার সাতষট্টি স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করলে কী হবে, ম্যাক্সিমাম নাম্বার পোস্ট, বিরাট সংখ্যক ক্যান্ডিডেটের চাকরি পাবে। অর্থাৎ ছয় হাজার সাতষট্টিটা ফ্যামিলি, চিন্তা করতে পারছো, প্রত্যেকটা পুলিশ স্টেশনে যদি একশো জন করেও দেওয়া হয় তাহলেও ছয় হাজার ছয় ষাটটা পুলিশ স্টেশনে একশো জন করে কর্মী মানে দেওয়া যাবে। আমরা ধরে নিই আগরতলা শহরগুলো একশো জন আর রুরাল যে এই শহর না থানা, সরি, রুরাল যে থানাগুলি আছে সেখানে পঞ্চাশ জন করে দিলে কি চিন্তা করছে কি হবে ত্রিপুরা আইন শৃঙ্খলা? একটা পুলিশ স্টেশন যদি পঞ্চাশ থেকে একশো জন যদি স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনের পোস্টিং পড়ে, তাহলে ওই পুলিশ স্টেশনের আইন শৃঙ্খলা কতটা শক্তিশালী হবে? আমরা দেখেছি ইদানিং বিশাল করে আমরা পুলিশের গাড়ি চুরি বা টাকা ছিনতাই, এই ধরনের ক্রাইমগুলো আমরা দেখতে পাচ্ছি, তারপর চুরি, তারপর জুচ্চুরি, এই ধরনের ক্রাইমগুলো দেখতে পাচ্ছি। এই ক্রাইমগুলো কতটা দূর হবে, কত সংখ্যক স্টাফ পাবে ত্রিপুরা পুলিশ একসাথে? তাই অতি সত্ত্বই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার জন্য এই আন্দোলন, এই প্রটেস্ট বা এই প্রতিবাদ বা এই ডেপুটেশন খুবই দরকার ছিল। সময়, সময়ের তাগিদে খুবই দরকার। এখন এখানে আন্দোলন করা মানেই সরকার বিরোধী কাজকর্ম নয়, আন্দোলন করা মানেই আমি সরকারকে দোষারোপ করছি বা সরকার বিরোধী কাজকর্ম করছি। আন্দোলন করাই মানে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যাচ্ছি না, মাননীয় মন্ত্রী পরিষদের বিরুদ্ধে যাচ্ছি না, কারণ আমরা ভালোভাবেই জানি যে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী বা বর্তমান মন্ত্রী পরিষদই পারবে স্পেশাল নিয়োগ প্রক্রিয়াটা দ্রুত কমপ্লিট করার জন্য। এখানে বিরোধী দল যাই কিছু বলুক, বিরোধী দল কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করবে না। নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করবে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী পরিষদীয় যে দল আছে, মুখ্যমন্ত্রী পরিষদের যে সদস্যরা আছে, একমাত্র তারাই পারবে এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করার জন্য। তাই অনুরোধ, আবেদন, ডেপুটেশন শান্তিপূর্ণভাবে দেওয়া, যাতে মুখ্যমন্ত্রী বা মন্ত্রী পরিষদ যাতে আমাদের কথা চিন্তা করতে বাধ্য হয়। আমরা আমরা আশা রাখছি এটা স্পেশাল চাকরি প্রার্থীদের সম্ভবত প্রথম ডেপুটেশন। এই ডেপুটেশনের মাধ্যমে একটা নতুন অধ্যায় রচিত হবে। সবাই সম্মিলিত প্রয়াস যদি করা হয় তা অবশ্যই সাকসেস হয়। এখানে একজন, দুইজন, পাঁচজনের কিন্তু এখানে প্রশ্ন না, ছয় হাজার সাতষট্টিটা পোস্ট। এখানে যদি ম্যাক্সিমাম পাঁচশো হাজার ক্যান্ডিডেটও যদি একসাথে জড়ো হতে পারে, তাহলে ত্রিপুরা ইতিহাসে কিন্তু এটা রেকর্ড হয়ে যাবে, এত সংখ্যক বেকার একসাথে হয়েছে শুধু একটা চাকরি প্রসেস। এবং এটা যদি বেশি আলোকিত হয়, বেশি পাবলিশ হয়, বেশি হাইলাইট হয়, তাহলে কিন্তু গভর্নমেন্টও চিন্তা করতে বাধ্য হবে যে না, বেকার চাকরি হতে ভাই বোনদের আর এভাবে বসিয়ে রাখা যাবে না, তাদের একটা ঠিকঠাক ব্যবস্থা করতেই হবে। বেস্ট অফ লাক থাকবে চাকরি প্রত্যাশী ভাই বোনদের প্রতি। তোমরা যারা স্পেশাল চাকরির মেরিট লিস্ট বা ইন্টারভিউ, ওই সরি, অফার জয়েনিংয়ের জন্য ওয়েট করছো, তোমাদের সেই আশা অতি সত্যিই অতি শীঘ্রই পূর্ণ হবে। আমরা সেই আশাটুকু রাখছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদেরও আবেদন থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাটলিস্ট এই চাকরির প্রসেসটা দ্রুত কমপ্লিট করে ছয় হাজার সাতষট্টিটা ফ্যামিলির মুখে যাতে হাসি ফোটানো হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.